হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাই। তো দেখুন, আমরা মানে দুপুরবেলায় অহন আমাকে ঘুমোতে দেয় না, তো প্রত্যেক দিনই এই অত্যাচারটা আমাকে সহ্য করতেই হয়। তো অহন এখানে ঘুমায়নি, তার জন্য আমরা দুজন মিলেই পাগলাপোনা শুরু করে দিয়েছি। পাগলপোনা, দুজনেই জেগে আছি, দুজনেই খেলছি। তো সব যেহেতু নিস্তব্ধ চুপচাপ, দুজনেই ঘরের মধ্যেই করে যাচ্ছি। তো ওর বাবার বন্ধুরা এই যে হাঁটার ওয়াকারটা দিয়েছিল, তো ওটাতেই ওকে বসিয়ে দিয়েছি। ওটাতে কিছুতেই থাকবে না, ওটাতে তো থাকছেই না, কাঁদতে শুরু করে দিচ্ছে। কিন্তু মানে আমি যদি টানি তবেই ও মানে চুপ থাকছে, যদি না টানি ব্যাস ও ওখানে থাকবেই না। কোলে থেকে থেকে এমনই অভ্যাস হয়ে গেছে, সব সময় কোলে কোলে ঘুরতে চায়। তো এই দেখুন খুব পরিমাণে কাঁদছিল, আর আর একটু করে টানছি, আবার থেমে যাচ্ছে, আবার কাঁদতে শুরু করে দিচ্ছে। তো এইরকমই করছে। তো এরকমভাবেই দুপুরটা আমার প্রত্যেক দিন কাটে ওকে নিয়ে। ও মাঝখানে একটুখানি ঘুমিয়েছিল, কিন্তু আমার আর ঘুমটা হয়নি, ও উঠে গিয়েছিল। তারপরে আমি যখন আমার যখন ঘুমটা এলো তখন ও উঠে গিয়েছিল, তো তাই আর ঘুমটা হয়নি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, যার জন্য আমি একটু ফাস্ট করে দিয়েছি। তো ও এখানে আমার সাথে খেলা করছে আর কোলে ওঠার জন্যও কাঁদছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন। আর যারা এখনও পর্যন্ত লিটিল অহনকে subscribe করেননি অবশ্যই subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এই যে ও কাঁদছিল খুব, তাই আমি কোলে তুলে নিয়েছি। আর কোলে তুলে নিয়ে ও মানে ফোন যেহেতু অন ছিল, ও ফোনের দিকেই তাকিয়ে আছে, আর বারবার বাইরেও দেখছিল, জানলার বাইরে, যেহেতু পাশের বাড়িতে পাখি রয়েছে, তো পাখিটার আওয়াজ হচ্ছে, বারবার দেখছে বাইরের দিকে আলো, খুব ওই আলোটা দেখছে, মানে ও বাইরে যাওয়ার ইচ্ছা, এই ভর দুপুরে ও বাইরে গিয়ে ঘুরবে রোদের মধ্যে। একে তো টাকলু, টাকলুটা গরম হয়ে গেলে যে কী হবে ও নিজেও জানে না, ও চায় ও বাইরে ঘুরু ঘুরু করবে। তো ওটাই ও মানে বাইরে যাওয়ার জন্যে কান্নাকাটি করছে, যার জন্য ও ওখানে ওয়াকারটাতেও হাঁটলো না, তো আমাকে কোলে তুলে নিতে হলো। এখন কোলে আমার সাথে এই যে শুরু করে দিয়েছে, আমি যেদিকে ঘোরাচ্ছি ও ক্যামেরার দিক থেকে ও মুখ ঘুরিয়ে নিচ্ছে, আবার এদিকে নিয়ে এলে এইদিকেও মুখ ঘুরিয়ে নিচ্ছে। তো দুজন মিলে এইরকমভাবেই কাটিয়ে দিলাম দুপুরটা। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। এই যে দেখুন আমাকে এখন খামচে ধরছে, আবার চুলের মুঠিও ধরে নিচ্ছে, মাঝে মাঝে রেগে যাচ্ছে। তো ও যে কী করছে ও নিজেও জানে না, আর আমি যে কী করছি আমি নিজেও জানি না। তো দুজন মিলে এরকমভাবেই কাটিয়ে দিলাম। তো দুপুরটা আমার যেরকমভাবে কাটে আমি সেটাই শেয়ার করবো বলে এই ভিডিওটা স্টার্ট করেছি। তো এই ভিডিওটা দেখুন। আর ও বারবার একবার ফোনের দিকে দেখছে, একবার মানে বাইরে জানলার দিকে দেখছে। তো ও কী করবে ও নিজেই ভেবে পাচ্ছে না। তো আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি, আগে ভিডিওটা যেহেতু করা ছিল তো ফার্স্ট করে দিতে ভিডিওর মানে ভয়েসটা ঠিকঠাক আসছিল না বলে আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি।
আর অহন এখন আমার চুলের মুঠি ধরে টানছে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, ও একটা একটা করে সাড়া সাড়া দিচ্ছে, যাতে মানে ও ভয়েস ওভার দিচ্ছে আমার সাথেই। তো এইভাবেই দেখুন আমাদের দুপুরটা কাটছে। আর অহনে না ছোট্ট মতন আমি দেখলাম দাঁত বেরিয়েছে, এটা নিয়েও আমি একটা ব্লগ বানাবো, ভিডিও বানাবো, অবশ্যই দেবো। তো হঠাৎ করে আমি যখন ওকে হাঁটাচ্ছিলাম দেখলাম যে ছোট্ট মানে দাঁতের ওখানটা সাদা মতন হয়েছে। আমি কদিন ধরেই ভাবছিলাম যে ওর এখনও দাঁত কেন বেরোচ্ছে না, তো নিচে আগে ওর দাঁতটা নিচে বেরিয়েছে, তো একটা দেখলাম একটু সাদা মতন বেরিয়েছে। তো আমার মনে হয় একটু ব্যথাও আছে, যার জন্য ওকে যখন দুধ খাওয়াই তো মুখটা একদম খুলতে চায় না, মাড়িটা চেপে থাকে হয়তো ব্যথার জন্যই। আর এই যে দেখুন ওকে এখন এরোপ্লেন বানিয়ে দিয়েছি। তো ও মানে ওর ঘুম ঘুম ভাবটা মানে কেটে গেছে, তো তারপর থেকে ও কোল থেকে একেবারেই নামতে চাইছে না, যার জন্য চুপ করে আছে ভোম্বলের মতন। আর দেখুন আমি এখন আপনাদের সাথে কথা বলছি, ভয়েস ওভার দিচ্ছি, তো হুঁ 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 করছে মাঝখানে, আর আমার হাত ধরে টানাটানি করছে। তো মানে আমি কি করছি ওকে দেখতে হবে, ওর এক চোখে এখনও ঘুম নেই। তো এই যে দেখুন ওর দাঁতটা আমি দেখার অনেক চেষ্টা করছি, তো ওর দাঁতটা কিছুতেই ও মুখটা খুলছে না। ওর দাঁত দেখাতে গিয়ে আমি নিজেই দাঁতটা দেখিয়ে ফেলছি। তো এই যে ওকে নিয়ে দোল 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 করছি। আর ওর বাবা মানে শুয়ে আছে, ওর বাবার দিকে একবার দিকে বাবার দিকে একবার দেখছে আর আমার দিকে একবার দেখছে। এই যে ও একটু আমার সাথেই মানে আমি এরকমভাবে একটু ওর মতন মানে ও যেরকম চায় সেরকমভাবে একটু খেলাই বলে না ও একটু আমার কাছে বেশি থাকতে ভালোবাসে। আর ওর দাদুর কাছে আগে যখন মামার বাড়ি ছিল তখন মামার বাড়ির দাদুর কাছে যেতে খুব ভালোবাসতো, কেননা সবসময় দোল দোল করতো। আর এখানে ওর দাদু মানে এখানকার ঠাকুর দাদা, মানে ও উনিও খুব দোল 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 করে, কোলে যেমন খুশি মানে ও যেরকম চায় সেরকম রাখে, তো তো ওর দাদুর কাছে যেতে খুব ভালোবাসে। আর এখানে ও আমার কাছে বেশি ভালোবাসে, কারণ ওর সাথে এরকম ফাজলাপনা করি, একটু ঘোরাই, চটকাই, হাম্পি খাই, এগুলোর খুব ভালো লাগে। যে এখন হনুমান বানিয়েছে বজরংবলী, তো বিলবিল করে দেখছে, তো এটা আমারও খুব মজা লাগছে। তো এরকম বাচ্চা নিয়ে খেলা করতে কার কার মজা লাগে অবশ্যই বলবেন। আর এরকমভাবে প্রত্যেকটা দুপুর আমার কেটে যায়। তো মানে বেবি হওয়ার পর থেকেই মানে টাইম কীভাবে যে কেটে যাচ্ছে, আর দেখতে দেখতে ছ মাস হয়ে গেল। তো নিজেরই একটা মানে বুঝতেই পারলাম না যে ছেলেটা ছ মাসের হয়ে গেল, এতটা বড় হয়ে গেল। এই কদিন আগে পুচকি মতন ছিল, ছোট্ট মতো ছিল, কোলে নেওয়া যেত না। তো ওটা ভাবলেই অবাক লাগে, তো বাচ্চারা কী তাড়াতাড়ি বেড়ে যায়। আর দেখুন ও ঠোঁট চুষেই যাচ্ছে, চুষেই যাচ্ছে, ওর ঠোঁটটা মনে হয় এরকম করে ও খেয়েই ফেলবে, ওর মাসিরা মানে ওর মিমিরও বলে। তো এই যে এরকমভাবেই কেটে যাচ্ছে আমাদের দুপুরটা। তো আপনারা মানে কমেন্টে জানাবেন যে আপনার দুপুরটা কেমন কাটে, আর আমার বাবুকে আর আমাকে একসাথে কেমন লাগছে, তো এটাও অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমার না ঘুমিয়ে ঘুমিয়ে চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে। তো মানে আমার আমার ঘুম পাচ্ছে, আমার বিরক্ত ধরে যাচ্ছে, কিন্তু ওর জন্য মানে ওর যেহেতু ঘুম হয়ে গেছে তো আমি আর ঘুমোতে পারছি না। তো সারা দুপুরটা এরকমভাবেই কেটে যাচ্ছে, বসে মানে শুতেও দিচ্ছে না, ওকে উঠে নিয়ে দাঁড়াতে হবে। তো এরকমভাবেই কাটছে, কিছু করার নেই। তো ও যেহেতু বাচ্চা মানুষ, ওকে কিছু বলতেও পারবো না, ও যেটা চাইবে ওর মতন করেই চলতে হবে। আর দেখুন আমি ভয়েস ওভার দিচ্ছি, ওখানে আমার বাবু গু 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 করছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। তো হয়তো ও ভয়েস ওভার দিচ্ছে, এটাই ভেবে নিতে হবে যে ও ভয়েস ওভার দিচ্ছে। আর ওর নজর হচ্ছে বাইরের দিকেই, ও বাইরেই যেতে চাইছে, কিন্তু আমরা এখন এই সময় বাইরে নিয়ে যাবো না, বাইরে যেহেতু অনেক রোদ। তো এইভাবেই দুপুরটা কেটে যাচ্ছে। একবার করে এই যে ওকে নিতে গিয়ে আমারই কোমরে লেগে গেল। তো মানে কিছু করার নেই আর, আর ও আমার কাছে ছাড়া ওর বাবার কাছে যাচ্ছেও না, আর মানে কান্নাকাটি করছে বেকার, যেটা দেখতে ভালো লাগছে না। তো যার জন্য আমি ওকে কোলে নিয়েছি। এই যে ওর সাথে এই যে এরকম ফাজলাপনা করি আমি দিই, ও তখন মানে এখন যেহেতু মুডটা ওর ভালো নেই, ও খিলখিল করে নইলে হাসে। তো এখন যেহেতু মুডটা ভালো নেই, ও হাসছেও না, ও ওর ধ্যানেই রয়েছে, বাইরের দিকেই তাকিয়ে রয়েছে। আর ওর যে বললাম আপনাদের যে দাঁত বেরিয়েছে, ওই জন্য হয়তো শরীরটাও অতটা অতটা আজকে দেখলাম ভালো নেই, তো ওই জন্য ওকে আর বেশি কাঁদাচ্ছি না, তো ওকে কোলে কোলে নিয়েই এরকমভাবে রাখছি। আমার মনে হয় দাঁত বেরিয়েছে তো একটু ব্যথা হতে পারে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত মানে লিটিল অহনকে যদি না subscribe করেন, আগেও বললাম, তো যারা যারা subscribe করেনি অবশ্যই subscribe করে দেবেন। তো দেখুন অহনও কাঁদছে আপনারা subscribe করছেন না বলে, তো অবশ্যই subscribe করে দেবেন। তো ওর মনে হয় এবারে ঘুম পেয়েছে। আর এই যে আমাদের দুজনের নাচানাচিটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো দেখুন ও কিন্তু কেঁদে কেঁদে বলছে অবশ্যই subscribe করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যাতে ওর মা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারে, অহনের ছোট থেকে বড় হয়ে ওঠার জার্নিটা যাতে আপনাদের কাছে তুলে ধরতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।